হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে এক ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরেক ব্যাংক অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট এবং 24 ঘন্টা পরে আপনারা কীভাবে টাকাগুলো পাঠাতে পারবেন। তো প্রক্রিয়া রয়েছে, তো এই প্রক্রিয়াগুলোর মধ্যে আপনাদের কাছে দেখাবো যে কীভাবে পাঠাবেন। তো আমার যেহেতু দুই ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, তবে অ্যাকাউন্ট আপনার অন্য ব্যাংকের না থাকলেও হবে, যদি নিজের অ্যাকাউন্ট না থাকে অন্য কারো অ্যাকাউন্টে পাঠাতে চান সেক্ষেত্রেও পাঠাতে পারবেন। তো কীভাবে পাঠাবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আমরা আমাদের অ্যাপের মধ্যে চলে আসলাম। আমার যেহেতু দুইটা অ্যাকাউন্ট রয়েছে দুই ব্যাংকে, একটা হলো ডাচ বাংলা আর একটা হলো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তো আমি ডাচ বাংলার নেক্সাস পে যে অ্যাপটি আছে সেই অ্যাপের মধ্যে আসলাম। আসার পর এখানের মধ্যে দেখতে পাচ্ছি যে ফান্ড ট্রান্সফার লেখে একটি অপশন আছে। এই ফান্ড ট্রান্সফারের মধ্যে আমরা ক্লিক করে দিব। ফান্ড ট্রান্সফারে ক্লিক করলাম। তারপর এখানে লেখা আছে যে উইথিন DBBL transfer, অর্থাৎ আপনি যদি ডাচ বাংলা টু ডাচ বাংলাতে পাঠাতে চান তাহলে এটাতে পাঠাবেন। এরপর হলো আদার ব্যাংক ট্রান্সফার, তাহলে আদার ব্যাংকের মধ্যে আপনারা পাঠাবেন। যেহেতু আমি আদার ব্যাংকেই পাঠাচ্ছি তো আমি আদার ব্যাংকের মধ্যে ক্লিক করে দিলাম। তারপর এখানে বলেছে যে বেনিফিশিয়াল ম্যানেজমেন্ট, তো বেনিফিশিয়াল ম্যানেজমেন্টের মধ্যে আমরা ক্লিক করে দিব। এই যে এখানে যেটা অপশনটি আছে সেটার মধ্যে আমরা ক্লিক করে দিব। ওকে, তারপর এখানে বলেছে যে আপনার কার্ডের মাধ্যমে দিবেন নাকি অ্যাকাউন্টস থেকে টাকাটি দিবেন। তো আমি অ্যাকাউন্টস থেকে টাকাটি দিব, অর্থাৎ কার্ড বা অ্যাকাউন্টে একই আসে, সমস্যা নেই। তো আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে দিব, তো আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিখছি। ওকে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক। তারপর এখানে বলছে যে মানে কোন ডিস্ট্রিক্টের মধ্যে, সো আমি ঢাকাতে দিয়ে দিলাম, ঢাকা যেখানে। তারপর এখানের মধ্যে বলেছে যে কোন ব্রাঞ্চ, তো আমি আমার ব্রাঞ্চটা সিলেকশন করে দিলাম। তারপর এখানে বলেছে যে অ্যাকাউন্ট না মানে অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট নেম দিতে, ঠিক আছে, দুইটা কিন্তু দুই জিনিস। অ্যাকাউন্ট নাম্বার, এরপর বলেছে যে অ্যাকাউন্ট নেম দিতে, তো দুটো দুই জিনিস আমি দিলাম, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আমার অ্যাকাউন্টটি যুক্ত করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন যে আমি আমার অ্যাকাউন্ট বেনিফিশিয়ালি অ্যাকাউন্ট হিসাবে এটা যুক্ত। তো এখন এই অ্যাকাউন্টের মধ্যে আমি আমার টাকাটি পাঠাবো। তো এখানের মধ্যে আমি যখন ক্লিক করব তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার সম্পূর্ণ সব কিছু চলে আসছে। তো এখন আমি এখানের মধ্যে টাকাটি পাঠাতে পারবো। তো আমি এখন ব্যাক করলাম। তারপর এখন বলছে যে এখন ট্রান্সফার করব, ঠিক আছে। তো ফান্ড যেহেতু আমি ট্রান্সফার করব, তো এখানের মধ্যে ক্লিক করার পরে এই যে বেনিফিশিয়াল রেগুলার ট্রান্সফার, এটার মধ্যে আমরা ক্লিক